এই স্বাধীনতাকে আনার জন্য তৎকালীন বীর বিপ্লবীরা তারা নিজেদের প্রাণ উৎসর্গ করে যে ইংরেজ আমাদের দেশে শুধুমাত্র বাণিজ্য করবার জন্য এসে গোটা ভারতবাসীকে তাদের নির্মম অত্যাচারে নিষ্পেষিত করেছিল এবং তাদের স্বাধীনতাকে হরণ করেছিল।
সেই বীর শহীদরা যারা তাদের রক্তের বিনিময়ে আমাদের এই দেশকে স্বাধীন করে তুলেছেন, তা সেই বীর শহীদদের শরণার্থে আমাদের এই গোটা ভারতবর্ষ ব্যাপী অনুষ্ঠান। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য সুনাগরিক গড়ে তোলা এবং প্রত্যেকের মনে সুধারণা দেয়া যে আমাদের ভারতবর্ষের প্রতিটা নাগরিকের কর্তব্য কী হওয়া উচিত।
আমাদের এখনো ভারতবর্ষ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু স্বাধীনতার পুরাপুরি আমরা এখনো উপসত্ব পুরাপুরি আমরা ভোগ করতে পারিনি।